ওকে, তো আপনাদের মধ্যে অনেকেই রয়েছে যারা হবি হিসেবে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে থাকে বা লাইভ করে থাকে বা তার পেজের সাইজ অনেক ছোট, সে কেবল কোনো একটা অনলাইন ব্যবসা শুরু করেছে এবং তার ভালো মানের একটা মাইক্রোফোন প্রয়োজন এবং সেটা ওয়্যারলেস হওয়া চাই। তবে সেটা অনেক বেশি এক্সপেন্সিভ হতে পারবে না, যেমন আমরা যেটা আমাদের স্টুডিওতে ব্যবহার করি রোড ওয়্যারলেস প্রো বা বর্তমানে যেটা নতুন রিলিজ পেয়েছে DJI mic 2, এগুলো এক্সপেন্সিভ, এগুলো প্রায় 40,000 টাকার কাছাকাছি। তো অনেকেরই বাজেট আসলে এটা থাকে না এবং অনেকের প্রয়োজনীয়তাও এত বেশি থাকে না, স্পেশালি যারা মোবাইল থেকে লাইভ করে থাকেন। তো তাদের জন্য আজকে একটা চমৎকার সলিউশন রয়েছে আমাদের স্টুডিওতে, যেটা বয়ার পক্ষ থেকে। এবং বয়ার মাইক্রোফোন নিয়ে প্রিভিয়াসলি আমি অনেক রিভিউ করেছি এবং বয়া আমার পার্সোনালি খুবই ফেভারিট একটা ব্র্যান্ড এবং এটার অন্যতম একটা কারণ হচ্ছে বয়া কিন্তু সবসময় অল্প বাজেটে খুবই চমৎকার অডিও কোয়ালিটি প্রোভাইড করে থাকে। তো আজকে আমাদের সাথে যে দুটো মাইক্রোফোন রয়েছে এর মধ্যে রয়েছে boya BY-V20 এবং V2। এটা basically same microphone, same capsule ব্যবহার করা হয়েছে, জাস্ট পার্থক্য হচ্ছে কানেকশন পয়েন্ট। একটাতে রয়েছে টাইপ সি কানেকশন আর একটাতে রয়েছে লাইটনিং কানেকশন। অর্থাৎ আপনি যদি আইফোন ইউজার হয়ে থাকেন তাদের জন্য V2, আর আপনারা যারা টাইপ সি সংবলিত কোনো একটা ডিভাইস ব্যবহার করে থাকেন যেটা দিয়ে আপনারা রেকর্ডিং করতে পারবেন তাদের জন্য রয়েছে এই V20। তো কী থাকছে এর প্যাকেজে এবং এটার সাউন্ড কোয়ালিটি কেমন বিভিন্ন এনভায়রনমেন্টে, ইনডোরে, আউটডোরে, সেগুলো নিয়ে ডিটেল আলোচনা হবে আজকের ভিডিওতে। পাশাপাশি এর বক্সে কী কী থাকছে সেটাও আমরা দেখাবো এবং এই মাইক্রোফোনগুলো আসলে কাদের জন্য সবথেকে বেশি সুইটেবল হতে পারে সেটা নিয়েও আমরা ভিডিওর শেষে আলোচনা করব। তো আপনারা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। আর হ্যাঁ, আমাদের আজকের এই ভিডিওটা স্পন্সর করেছে গ্লোবাল ব্র্যান্ড। তাদের কাছে আপনারা এই বয়ার মাইক্রোফোন কিন্তু অফিসিয়ালি পেয়ে যাবেন এবং বয়ার কিন্তু প্রচুর কাউন্টারফিট বা ডুপ্লিকেট প্রোডাক্ট বাংলাদেশে রয়েছে এবং এগুলো কিন্তু আসলে অনেক এক্সপার্ট না হলে ধরাটা খুব মুশকিল। সো এই জন্য আপনারা অবশ্যই অফিসিয়াল যে স্টিকারযুক্ত প্রোডাক্ট সেটা কিনবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টিকারটা, এটা অবশ্যই খেয়াল করে নেবেন যখন আপনারা বয়ার কোনো প্রোডাক্ট পারচেস করছেন অফিসিয়ালি। ওকে, তো ফিচার্স এবং সাউন্ড কোয়ালিটি কেমন সেটা নিয়ে ডিটেলে যাবার আগে আপনাদেরকে এর বক্সে কী কী পাচ্ছেন সেটা একটু দেখিয়ে দেই। তো প্রথমে আমরা খুলছি আইফোনের সাথে কম্প্যাটেবল যেটা লাইটনিং ভার্সন সেটা, এটার মডেল হচ্ছে V2। তো এটার সাথে আপনারা প্রয়োজনীয় মোটামুটি সব কিছুই পাচ্ছেন। লাইক এটার সাথে একটা ম্যানুয়াল রয়েছে, ইউজার ম্যানুয়াল, যাতে করে আপনারা কোন বাটনে কোন কাজ করবে এটা আপনারা দেখে নিতে পারবেন, যেটা আমার মনে হয় না দরকার আছে, এটা খুবই ইজি। আর এখানে আপনারা পাচ্ছেন দুটো transmitter as you can see, আর এখানে রয়েছে একটা রিসিভার। তো বেসিক্যালি মডেল এবং বিল্ড কোয়ালিটি এক্স্যাক্টলি সেম এবং এটাতে যেই মাইক্রোফোনের ক্যাপসুল ব্যবহার করা হয়েছে সেটাও একেবারে সেম, দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। অর্থাৎ আমি বলছি যে টাইপ সি এবং লাইটনিং ভার্সনের কথা। এছাড়াও এর বক্সে আপনারা ডিভাইসগুলোকে, অর্থাৎ এর যে ট্রান্সমিটার রয়েছে দুটো, এগুলো চার্জ দেওয়ার জন্য USB A to type C cable পাচ্ছেন দুটা। তো এটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। এছাড়া আপনার এক্সিস্টিং যে চার্জার রয়েছে, ফোনের চার্জার থেকে শুরু করে যে কোনো চার্জার দিয়ে আপনারা এই ডিভাইসগুলো অ্যাকচুয়ালি চার্জ করতে পারবেন। তো প্রথমে যদি বিল্ড কোয়ালিটি নিয়ে বলি, মাইক্রোফোনগুলো এন্টায়ারলি প্লাস্টিক মেড এবং এটার উপরে আপনারা একটা উইন্ড মাফ পেয়ে যাবেন, যেটা দিয়ে বেসিক্যালি আপনারা যদি খুব বেশি উইন্ডি সিচুয়েশনে রেকর্ড করেন সেক্ষেত্রে আপনার যে বাতাসের যে সাউন্ড সেটা কিন্তু আসবে না। তো এই হচ্ছে বেসিক্যালি রিসিভার, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা পুরোটা প্লাস্টিক মেড, বাট মোটামুটি গুড কোয়ালিটি প্লাস্টিক, একেবারে যে খুব খারাপ বা চিপ লাগছে এমন না, মোটামুটি ডিসেন্ট এনাফ বলা যায়। আর এখানে আপনারা বয়ার ব্র্যান্ডিং দেখতে পাবেন, পাশাপাশি এখানে আপনার যে মাইক্রোফোন ক্যাপসুলটা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আর এর বটমে রয়েছে একটা টাইপ সি পোর্ট, যেটার মাধ্যমে আপনারা ডিভাইসটা চার্জ দিবেন যখন চার্জ শেষ হয়ে যাবে। আর যেহেতু এটা একেবারেই বাজেট ফ্রেন্ডলি একটা মাইক্রোফোন, সো এটার সাথে কোনো রকম চার্জিং কেস আসে না। বাট আমরা কিন্তু কয়েক মাস আগে একটা রিভিউ করেছি বয়ার লিঙ্ক, যেটাতে কিন্তু আপনারা বিল্ট ইন চার্জিং কেস সহ বিভিন্ন কানেক্টর পেয়ে যাবেন এবং সেই মাইক্রোফোনটাকে আপনারা চাইলে ক্যামেরাতে পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে আমার কাছে একটা ফিচার একটু মিসিং মনে হয়েছে, সেটা হলো এই যে ট্রান্সমিটার, এটাতে কোনো রকম 3.5 mm পোর্ট নেই। যদিও এটা অনেক টাইনি একটা ডিভাইস, এটাতে আসলে খুব বেশি জায়গাও ছিল বলে আমার কাছে মনে হয় না। যেমনটা আমরা রোডের সাথে যদি কম্পেয়ার করি, রোডে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় সাইজের একটা ট্রান্সমিটার আমরা দেখতে পাচ্ছি, যেখানে আপনারা অবশ্যই 3.5 mm যেই অডিও পোর্ট সেটা পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা যে কোনো লেভেলের মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন। তো এটাতে আপনারা সেই সুযোগটা পাচ্ছেন না। তবে এটার যে ক্যাপসুল সেটার কোয়ালিটি যথেষ্ট ভালো।
এবং এই মুহূর্তে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন বয়ার যে V20 অর্থাৎ টাইপ সি ভার্সন যেটা, সেটাতে, এবং আমার রেকর্ডিংটা হচ্ছে পিসিতে, এবং সরাসরি এখানে দেখতে পাচ্ছেন আমার যে ট্রান্সমিটার সেটা লাগানো রয়েছে আর রিসিভারটা রয়েছে পিসিতে লাগানো।
তো আইডিয়া পাচ্ছেন আপনারা কেমন অডিও আপনারা একেবারে কন্ট্রোল এনভায়রনমেন্টে পাবেন।
তো ক্যাপসুলের কোয়ালিটি যেটা বলছিলাম মোটামুটি বেশ ভালো লেগেছে আমার কাছে এই বাজেট রেঞ্জে। দেন আপনারা এটাতে পাচ্ছেন দুটো বাটন ডান দিকে, একটা হচ্ছে NR, অর্থাৎ এটা কিন্তু নয়েজ রিডাকশন বাটন, এটা দিয়ে আপনারা চাইলে এনভায়রনমেন্টাল যে নয়েজ সেটা রিডিউস করতে পারবেন। আর এখানে রয়েছে অন অফ সুইচ। তো এই পাওয়ার বাটনটা যখন আপনি প্রেস করে রাখবেন সাথে সাথে এটা কিন্তু আপনার রিসিভারের সাথে কানেক্টেড হয়ে যাবে, একেবারে ইনস্ট্যান্টলি এটা কানেক্টেড হয়ে দেখেছি আমি কোনো রকম ইস্যুস ছাড়া। ইনফ্যাক্ট দুটো ডিভাইস আপনারা যখন কানেক্ট করতে চাইবেন দুটাই একেবারে ইনস্ট্যান্টলি কানেক্ট হয়
উইদাউট এনি মেজর ইস্যুস, যেটা আমার কাছে মনে হয় একজন বিগিনারের জন্য খুবই ভালো একটা দিক। জাস্ট প্লাগ অ্যান্ড প্লেতে আপনারা এটা দিয়ে কাজ চালাতে পারবেন।
দেন এনআর যে বাটনটা রয়েছে এটাতে কিন্তু আপনারা জাস্ট একবার প্রেস করলেই দেখতে পাবেন এটা গ্রিন হয়ে গেছে, অ্যাজ you can see. এটা গ্রিন হওয়ার পর এখন আমি কিন্তু নয়েজ ক্যান্সেলেশন অন করে ফেলেছি এবং এখন আপনারা যে অডিওটা শুনতে পাচ্ছেন এটা নয়েজ ক্যান্সেলেশন অন করা অডিও। তো আপনার আশেপাশে এনভায়রনমেন্টাল যে নয়েজগুলো রয়েছে সেটা এখন এটা অনেকটা রিডিউস করে ফেলবে, যার মাধ্যমে আপনি আরেকটু ক্লিনার অডিও পাবেন। বাট এটা আমি আপনাদেরকে খুব বেশি সাজেস্ট করবো না এই কারণে, যদি আপনি খুব বেশি নয়েজি এনভায়রনমেন্টে না থাকেন সেক্ষেত্রেও এটা আপনার ভয়েসকে কিছুটা কম্প্রেস করে ফেলবে। তো আমি রিকমেন্ড করবো আপনি যদি মোটামুটি ডিসেন্ট এনাফ, যেমন আমাদের এই রুমটা রয়েছে এরকম রুমে আপনি যদি থাকেন বা আপনি যদি বাসায় লাইভ করেন বা ইনডোর এনভায়রনমেন্টে মোস্টলি থাকেন, সেক্ষেত্রে আপনি এনআরটা অফ করে রাখলে আপনি কিন্তু চমৎকার অডিও কোয়ালিটি পাবেন। বাট আপনি যদি খুব বেশি নয়েজি এনভায়রনমেন্টে থাকেন বা আপনি আউটডোরে অনেক বেশি ভিডিও করতে চান সেক্ষেত্রে এটা আপনাকে হেল্প করবে অনেক জায়গাতেই। তো এখন আমি নয়েজ রিডাকশনটা অফ করে দিচ্ছি যাতে করে আপনারা আবারও শুনতে পান যে কেমন অডিও আপনারা পাচ্ছেন এর যে নয়েজ রিডাকশন অফ করার পর।
আর হ্যাঁ, এটার যে ক্লিপটা এটা কিন্তু 360 ডিগ্রি রোটেট হয়। সো আপনি যখন আপনার শার্টে বা টি শার্টে যেখানেই লাগাচ্ছেন, তখন কিন্তু আপনি আপনার কনভিনিয়েন্স অনুযায়ী এটাকে ইজিলি সেট করতে পারবেন, যাতে করে আপনার যেই অ্যাঙ্গেলটা সেই অ্যাঙ্গেলটা কিন্তু ঠিকমতো আপনি হিট করতে পারেন। আর এই মাইক্রোফোনের যে ক্যাপসুলগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো অমনি ডিরেকশনাল, অর্থাৎ মাইক্রোফোনের ঠিক আশেপাশে যতটুকু পোর্শনে অডিওটা রয়েছে সেটা কিন্তু পুরোটাই ক্যাপচার করবে। আর হ্যাঁ, যেহেতু এগুলো wireless microphone, সো অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে এটার রেঞ্জ কেমন পাবো আমরা। ওয়েল, এটা যেহেতু 2.4 গিগাহার্টজ টেকনোলজি ব্যবহার করছে, সো ইন্টারফারেন্স ডেফিনেটলি কিছুটা আপনারা হয়তো লক্ষ্য করবেন ইউজের সময়, যদি খুব বেশি মানে ক্রাউডেড এনভায়রনমেন্টে আপনারা থাকেন এবং লাইন অফ সাইডে আপনি না থাকেন মাইক্রোফোনের। বাট লাইন অফ সাইডে বয়া যেটা ক্লেম করছে যেটা 50 মিটার পর্যন্ত আপনাকে রেঞ্জ দেবে, এবং 50 মিটার আমার কাছে মনে হয় মোর দেন এনাফ, এবং আপনি এর থেকে দূরে গিয়ে ভিডিও করার আসলে আমাদের খুব বেশি প্রয়োজন হয় না ক্যামেরা সোর্স থেকে। তো এটা 4500 টাকার একটা মাইক্রোফোন হিসেবে আমার মনে হয় গুড এনাফ। এবং আউটডোরে আমরা যতটুকু টেস্ট করে দেখেছি এটার রেঞ্জটা বেশ ভালো দিচ্ছিল, খুব বেশি মেজর ইন্টারফারেন্স আমরা লক্ষ্য করিনি। আর যেহেতু wireless microphone, সো এটাতে ব্যাটারি লাইফ কেমন সেটাও একটা কনসার্ন হতে পারে আপনাদের। তো এটাতে আপনারা অ্যারাউন্ড 9 ঘন্টার মতো ব্যাটারি লাইফ পাবেন, যেটা বয়া ক্লেম করে, বাট অ্যারাউন্ড 8 ঘন্টার মতো আমরা ইজিলি পেয়েছি। আর তাছাড়া এটাতে টাইপ সি পোর্ট রয়েছে, সো আপনি এনি টাইম চার্জ লাগাতে পারবেন। তো সব মিলিয়ে 4500 টাকায় বয়ার এই V2 বা V20 যেই মডেলটাই আপনি চুজ করেন না কেন, এটা আপনাকে বেশ চমৎকার অডিও কোয়ালিটি অফার করছে। ইভেন আপনারা যারা দুটো ট্রান্সমিটার চাচ্ছেন ইন্টারভিউ কন্ডাক্ট করার জন্য বা যে কোনো লাইভের জন্য, সেটাও কিন্তু এটা অফার করছে। তো আমার পক্ষ থেকে অবশ্যই এগুলো রিকমেন্ডেড থাকবে, যাদের বাজেট কম তারা এগুলো কনসিডারেশনে রাখতে পারেন, বাট কেনার আগে অবশ্যই আপনারা গ্লোবাল ব্র্যান্ডের যে হলোগ্রাম সেটা দেখে কিনবেন। তো এই ছিল বেসিক্যালি আজকের ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, ভালো না লাগলে কেন লাগেনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।